হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে একটা মানে আমি একটা ব্লগটা করছি এই কারণে, কারণ আজকে আমি এক জায়গায় যাচ্ছি। বেসিক্যালি আমি যাচ্ছি আজকে, আচ্ছা আমি কি এখন বলবো আমি কোথায় যাচ্ছি? আমি মানে একটুখানি হিন্ট দিয়ে রাখতেই পারি, তাহলে থাম্বনেল দেখে তো বোঝা যাবেই যে আমি কোথায় যাচ্ছি। যাই আমি বলেই দিই আমি কোথায় যাচ্ছি। আজ আমি যাচ্ছি হচ্ছে একটা ফটোশ্যুট করতে। একটা কি এবার আমি জানি আমাকে কেমন সাজাবে, আমাকে লুকটা দিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আমি এখন বলবো না যে আমি কোন লুকটা দিয়েছি। তার জন্য দেখতেই পাচ্ছি আমি নেল পলিশ পরেছি। আমার এখন এই হাতে পরা বাকি আছে আর পায়ে পরা বাকি আছে, বাকি সব আমি গুছিয়ে মুছিয়ে নিয়েছি। হেয়ার ওয়াশ আমি করে নিয়েছি, এরপর আমি স্নানটা করবো। তোমরা হয়তো বলতে পারো স্নান করার সময় মানুষ হেয়ার ওয়াশ করে না, আমি আগে হেয়ারটা ওয়াশ করে নিই, আগে শ্যাম্পু করে নিই, তারপরে আমি কাজ বাজ করে আমি তারপর স্নান করি। আমি একটু অন্য রকমের ক্যারেক্টার। যাই হোক, আমি এখন অনেক দেরি হয়ে গেছে। আমার লোকেশান হচ্ছে দমদম, হ্যাঁ দমদম, আমার লোকেশান দমদম। আমাকে সব লোকেশান দিয়ে দেওয়া হয়েছে। আমি দেখবো যে কেমন সাজায় আর আমি কতটা কি স্যাটিসফাই হতে পারি আমার মনের মতো কি না। চলো দেখা যাক আমি কতটা কি ভ্লগ করতে পারি। আর আজকে আমি একটা ভ্লগ ছেড়ে দেবো, হচ্ছে এই ভ্লগটা যখন আমি ছাড়বো তখনও তার মধ্যে হয়তো ওই ভ্লগটা ছাড়া হয়েই যাবে। তোমরা অবশ্যই আমাকে বলবে যে ওমেন্স ডের ভ্লগটা তোমাদের কেমন লাগলো। আর আমি দেখেছি তোমরা প্লিজ আমার ভ্লগের একটু কমেন্ট করবে যে কেমন লাগলো, কেমন হচ্ছে। আর আমি যতটা পারবো যতটা মেনটেন করার চেষ্টা করবো যে আমি ঠিকঠাক তোমাদের সাথে সব কিছু অ্যাক্টিভিটি শেয়ার করতে পারি। আর তোমরাও কমেন্ট করবে যে আমার ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে। তাহলে চলো আমি রেডি নিই, চান টান করে নিই, তারপর আমি রেডি মেডি হবো, খাবো দাবো, যতটা পারবো আমি ততটা শেয়ার করা করবো। আমি তেমন কিছু করবো না, শুধুমাত্র আমি একটু ক্রিম মাখবো, ময়শ্চারাইজার মেখে নেবো। কারণ হচ্ছে গিয়ে তো সেই আমার ওখানে রূপচাঁদ আমার মেকআপ হবেই, তাই সামান্য যেটুকুনি মাখতে হয় সেইটুকুনি আমি মাখবো, বাকি আমি আর কিচ্ছু করবো না। আর আমার মুখটা না দিন দিন অত ডাল হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি না কেন। যাই হোক, আমার এই নেল পলিশটা আমার এই হাতে নখ পরা হয়ে গেছে, এই দেখো। আর এই হাতে নখ ছিল, আমার দাদার বিয়েতে এই হাতে নখ ছিল, কিন্তু ডান হাতে নখ রাখা আমার পক্ষে ইম্পসিবল, কারণ আমি অনেক কাজ করি, তাই ডান হাতে নখ রাখতে গিয়ে কোথায় গুঁতো মুতো খাবো, কোথায় কেটে মেটে যাবে, তাই রাখিনি। তাই একটু একটু আছে বাচ্চাদের মতো। আর আমার হাতের নখ না একদম বাচ্চা, কারণ আমি নিজেই বাচ্চা, তাই এই হাতে পরে একটুখানি চাপ। এই পায়ের নেল পলিশ পরার পরে না পাটাকে ঠিক করে বসা আমার প্রচণ্ড পরিমাণে ডিফিকাল্ট হচ্ছে, কারণ পাটা যদি একটু এদিক ওদিক হয়ে যায় নেল পলিশটা ঘেটে যাবে, আর নেল পলিশটা আমাকে আবার দ্বিতীয়বার করে পরতে হবে। আর এই ডান হাতের নেল পলিশ দেখো, ক্যামেরা আমি ভাবি কোথায় সেটিং করবো, আমি ক্যামেরা ক্যামেরায় আসার জন্য আমি পুরো হেলেই গেছি। আমি কতবার ভাবি যে এই দিকে তাকিয়ে কথা বলবো, কিন্তু আমি বারবার শুধু এই দিক থেকে কথা বলি। আমি সব জায়গায় শিখেছি, ঠিক আছে, কীভাবে ক্যামেরায় কথা বলতে হয়, কীভাবে এ করতে হয়, এই জায়গায় কথা বলতে হয়, কিন্তু আমি সবসময় এই জায়গায় কথা বলি, তাই একটুখানি প্রবলেম হয়। এবার হচ্ছে ডান হাতেরটা পরা হচ্ছে সবথেকে ডিফিকাল্ট কাজ একটা। ডান হাতে আমার একটুও নখ নেই, একটুও নখ নেই, অ্যাকচুয়ালি আমি রাখি না ইচ্ছা করেই, তারাও পরি।
নখ রাখতে রাখতে না আমার আর নখের প্রতি সত্যি বলছি ভালোবাসা চলে এসেছে। কারণ আমি না নখ রাখতে, আমার নখটা এত বাচ্চা বাচ্চা না, আর নখ রাখার পর না একটুখানিও ঠিক মতোভাবে ভালো লাগে না যে বড় হয়েছে। দেখো ঠিক করে পরেছি, এই ছোটো হাতে একবার বোলালেই হয়ে যাবে। আর ছোটোবেলায় তোমরা কে কে লাল নীল খয়েরি এগুলো পরতে বলো তো? এখন তো আমরা কালার কম্বিনেশন শিখে গেছি যে কেমন কী পরতে হয়, কিন্তু ছোটোবেলায় যখনই কোথাও যেতাম আমার মা লাল নীল লাল নীল হলুদ না, লাল নীল খয়েরি, আর এইগুলোর প্রতি একটা আলাদাই অবসেশন, আলাদাই ভালোবাসা ছিল জানো তো। ছোটোবেলায় তোমরাও এরকম লাল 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 খয়েরি এগুলো পরতে, মাদের কালারগুলো। আর আমার মা বলতে গেলে এখনও আমার মা ওই কালারই চেনে, লাল গোলাপি খয়েরি, আর হালকা একটুখানি মানে লাল টাইপের কিছু, কমলাটা বলে না, লাল লাল আর গোলাপি টাইপের কিছু ডিপ বা হালকাও, আর এই খয়েরি টাইপের এই আমার মা এখন ওইগুলোই পরে। আমি অন্য কালার এনে পরাবো বা অন্য কালার আনবো, আমি যদি নেল পলিশ কিনিও আমি জানি যে আমার মা ওই ওইটা ছাড়া পরবে না, তাই আমি ওইটাই কিনি। দেখো কেমন লাগছে ছোটো ছোটো বাচ্চা বাচ্চা হাতের নখ। গরমও পড়ে গেছে বলো, আমি গরমে পাখাটা না বন্ধ করেছি, কারণ হচ্ছে সাউন্ডের এ হয়ে যাবে। আজকে আমি জীবনে প্রথমবার লেন্স পরবো, আমার না ভয় করছে জানো তো, আমি আর কখনো লেন্স পরিনি, আবার চোখ থেকে বের করতে পারবো তো? এক একজন তো দেখি কী সুন্দর চোখ টোক এ করে নেয়। আর তোমরা দেখেছিলে বলো আমার দিদি ওই আইল্যাশটা পরে চোখে খোঁচা খেয়ে কেমন লাল হয়ে গেছে, আমার না ওই না ভয় করছে জানো তো, যদি একবার আমি খোঁচা খাই রে বাবা, বা যদি কোনো সাইড এফেক্ট হয়েছে, আমি আবার সেইখানে তাকিয়ে কথা বলে আমার ভালো লাগে না। চলো নেল পলিশ পরে নিয়েছি, এই দেখো কালকে আমি অনেকবার নেল পলিশ পরেছিলাম, কিন্তু আমার ভালো লাগছিল না বলে আমি শুধু এই হাতেরটা। আমি কতটা পরিমাণে মাথা মোটা শুধু ভাবো কতটা পরিমাণে। আমি যে নেল পলিশ পরেছি যতক্ষণ না না শোকাবে আমি না জেল লাগাতে পারবো, জেলটা না যতক্ষণ শোকাবো ততক্ষণ আমি চুল বাঁধতে পারবো। আমি নিজেই নিজের সময়টা নষ্ট করি, আমি নিজের বুদ্ধি কাটিয়ে কাজ করি, আমার অনেক কাজ হয়ে যায়, কিন্তু এই জিনিসটা আমার ঘটে নেই, আবার ওয়েট করতে হবে। চলো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আস্তে আস্তে কথা বলি, কারণ পিছন বাইরে আমার দিদি আছে, আমি সবার সামনে কথা বলি না, সবার সামনে ব্লগ আমি করি না। আমি পুরোপুরি রেডি হয়ে আমার পার্স, আমার ব্যাগ শুধু আমি চলে এসেছি দমদম স্টেশন, যেন হ্যাঁ হাজরা না যতীন দাস পার্ক স্টেশনে, মেট্রো স্টেশনে। আমি এখান থেকে দমদম যাবো, কিন্তু আমি বুঝতে পারি না কোন দিক থেকে যাবো, এদিক থেকে না ওই দিক। আগে আমি খুঁজে নিই আমি কোন দিক থেকে যাবো, নয়তো আমি উল্টো দিকে গেলে আমার সময় নষ্ট। আমি খুঁজে নিই।
জীবনে প্রথমবার লেন্স পরছি, তোমাদের সাথে শেয়ার না করে কি করে থাকি বলো। ভেবেছিলাম যে পুরো ভিডিওর অডিওটা দেবো, কিন্তু আমি দিতে পারিনি, কারণ গান চলছিল, কোথায় কপিরাইট চলে আসবে, তাই আমি এতটা ভালো এখনও সব কিছুর জন্য হয়নি। তাই আমি ভাবলাম যে অডিওটা অফ করে দিই, কারণ কোনো প্রবলেম হলে পুরো ভিডিওটাই যদি উড়ে যায় তাহলে তো আমার পুরো পরিশ্রমটাই বৃথা। কিন্তু তোমাদের আমি দেখাতে চাই যে আমি লেন্সটা পরার পর আমার ঠিক কী অবস্থা হয়েছিল।
তুমি তো কাঁদিয়ে ছাড়লে গো আমায়।
আমি তো বললাম যে জল বেরোবে।
ও মা, এ কি কালার হয়েছে গো? Brown colour.
হ্যাঁ, হেজেল কালার, পুরো ব্রাউন নয়, হেজেল।
ও ও ও বাবা, দেখবো তুমি কত খাও আজকে। দেখি ফ্রাইড রাইস খাবার তোমার এ দেখবো, মাংস মাংস
পড়বে না বলে লেন্সে আঠা লাগিয়ে একটু খোলা যায়নি।
খোলে খুলতেই পারোনি।
বাপরে, সিরিয়াসলি আঠা দিয়ে নিয়ে এসছো নাকি?
ও তুমি চেষ্টা করবে না, আমাকে দোকান কাঁচি দিয়ে খোলো।
কাঁচি কাঁচি
হয়ে গেছে তো?
আছে। হ্যাঁ,
ও কেন এই প্রথম প্রথম পড়ছি তো, আমার নিজের মধ্যে এ হচ্ছে।
ওই জন্য হয়ে গেছে,
তুমি যা কাঁদিয়ে ছেড়েছো আমায়।
হয়ে গেছে।
ড্রেসটা একটু একটু কেটে দেবে, বেশি বড় এ হয়ে যাবে না, একটু ভারী ভারী লাগে বেশি বড়।
এই কপিরাইট বুঝতে আমার অনেক সময় লাগবে, কারণ কখন কোথায় কপিরাইট পড়ছে আমি কিছু বুঝতেই পারছি না। আমি যখন প্রথমে এই ভিডিওটা এডিট করেছিলাম তখন এর সাথে আমি সাউন্ড রেখেছিলাম, কিন্তু যখন আমি পোস্ট করেছি তখন দেখি যে কপিরাইট বলে একটা অপশান চলে এসেছে। তাই আমি ভাবলাম যে অডিও কম আরও গুলি, কারণ অনেক কষ্ট করে আমি এটা এডিট করেছি। তারপর যদি আমি পোস্ট না করতে পারি বা কারোর কাছে না পৌঁছায় আমার খুব খারাপ লাগবে। এমনিতেও কারোর কাছে পৌঁছায় না, আমার খারাপ লাগার কিছু নেই। যাই হোক, এই দিনটা ছিল আমার শ্যুটের দিন। আমি এরপরে ঠিক করে নিচ্ছি আমি আর ব্রাইডাল সাজবো না, কারণ আমি যদি বারবার একই কনে সাজি, আমার যখন আসল সময় বিয়ে হবে তখন আমাকে দেখে কেউ একটুও বলবে না বা বা ভালো লাগছে। সবাই বলবে তোকে তো আমরা জানি, তোকে তো আমরা দেখেছি ব্রাইডাল সাজে, তাই আমি আর সাজবো না।
আমার যেন খুলে একটা অন্যরকম লাগছে।
খুলে দিয়েছে না? খুলে দিয়েছে,
লস হয়ে গেছে সেটা।
আমি জামা পরিয়ে নিচ্ছি।
সেই অ্যাঙ্গেলে তুমি ভালো কন্ডিশনে।
কি তুমি ওকে অন্য কাউকে দেখেছো নাকি?
এখানে
আমি অন্য কাউকে
ও ও তুমি এর না?
অন্য মডেলই ছিল। আমি ছিলাম না, না আমি ছিলাম, পরে সেটা ডিসাইড হয়েছে।
ও ও হ্যাঁ খোলো।
দুদিন, তিন চার দিন আগে।
তোমার সাথে একটা সিঙ্গেল তুললাম না তো সেলফি, তুমি তখন বললাম তুলে নাও,
আর দরকার নেই, এই লুকে তুলতে হবে এবার।
তখন একটা হ্যাঁ হ্যাঁ
এবার এই লুকে।
এই তুমি ওই ফুলগুলো নিয়ে যাবে গো?
ড্রেসটার সাথে এই মেকআপটাও ভালো লাগছে।
না, তুমি নিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, thank you.
আদৌ আসবে, ওর
এখন কলকা ঠলকা নেই না, না নিয়েই বা কি করে।
আমার খুব ভালো লাগে জানো তো, আমি যখন সেজে গুজে যাই না আমার ওই ফুলগুলো খুব ভালো লাগে।
হেয়ার স্টাইলটা পনিটেল করা থাকতো, খোপা থাকলে নিশ্চয়ই ভালো লাগতো না।
বলছি না, বরং তুমি ওকে নিয়ে আসো, যদি আসে দেন আমি চলে যাবো।
আমাকে কেউ যেটা ওয়েট টিস্যু দেয় না, আমার ভালো লাগে।
না, তোমার ব্যাগে রাখতে দিল না।
কারোর কাছে এক্সট্রা ওয়েট টিস্যু আছে? আমি ওয়েট টিস্যু একদম সময় ব্যাগের নিচে,
ঢুকিয়ে দিয়েছে।
আমারও সেম, একদম তলায়।
একদম ব্যাগের নিচে।
এখানে এই এখানে একটা ইয়ে ছিল, ফিক্সার ছিল, ওই সাদা সাদা বোতলের।
ওটা ওটা তো তোমার হিট স্প্রে দেখলাম এখানে, কে তুলেছে?
হ্যাঁ হিট এই তো এই তো এই তো এই তো
কোথায় রেখেছে? আমি
এই বান্ধবী,
একদমই ব্যাগেই রেখেছি।
গার্ডারটা
তুমি কি কালকে যাবে?
এই তো।
কাটার লাগবেও না তোমার,
আমাকে ওই প্রসেনজিৎ দা যাকে তো ছবি পাঠিয়েছিল, ওই দাদা বলেছে বান্ধবীকে।
তোমার তো চুল বাঁধতে লাগবে না। যাও, তোমার মেকআপ
এটা কি কোনটা লেফট, এই তো।
এগুলো কি আবার করানো যায়?
বুঝেছো? গানটা শুধু চলবে আর ভিডিওটা করবো।
এভাবে রাখলে
ক্লিপ করে যদি রাখো
এইসব নিয়ে
হ্যাঁ হ্যাঁ এই তো দিয়েছি।
ভালোভাবে, দিয়ে গ্লুটা আস্তে আস্তে হাত দিয়ে ক্লিপ করবে, ঠিক আছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে এখানে
কেন I eyeliner ছিল তো,
ও
বাবা খুলতে গেলে তো অসুবিধা হলো না?
ক্লিপ করে রাখলে তো অনেকবার ইউজ করতে পারবে।
এটা তো তোমার না।
তাহলে আমার পড়তে গেলে এত অসুবিধা হয় কেন?
সেটাই তো।
না, যদি রাখা যায় ঠিকভাবে কেন করবো?
হবে, এটা আমি দিয়ে দিই বাবা, ওতে আমার লেন্স এবার এ হয়ে যাবে।
টেকনিক জানতে হয় বুঝলে, যদি না চোখ পিটপিট করো, টেকনিক জেনে গেলে
একটা করলেই হয়। আমি কি কলকাতা রাখবো এরকম? আমার আমার ভালো লাগছে,
রাখবে না, লোকে বুঝবেই যে শুট
যা, আমি তো এটা
আমার
করছে।
ফুটোই করিনি,
ভালো লাগছে এরকম রাখতে। আমি এরকমই যেতে চাই।
বাড়ি গিয়ে করতে হবে।
তুই খাবি না? এটা তোর খাবার তো,
ভাইরাল।
হ্যাঁ, কিন্তু এখন খাওয়ার টাইম কোথায়?
খাবি না?
বন্ধ
খেয়ে নে। নিচে চল, নিচে কোথায় বসে খেয়ে নিবি, নিচে বসে খেয়ে নিবি।
বা দমদমে গিয়ে খেয়ে নেবে।
এটা কার? এটা কার?
এবার আমি বাড়ি যাবো, ওকে? বাকি ভিডিও বাড়ি, টাটা।